আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনি কি জানেন যারা কুরআনকে নিয়ে ব্যঙ্গ করে, কুরআনকে আগুনে পুড়িয়ে দেয়, কুরআনকে পায়ের নিচে ফেলে লাথি মারে, তাদের পরিণতি কি হবে? মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় এ সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসংখ্য হাদিস দ্বারা আমাদেরকে উপদেশ দিয়েছেন এবং সতর্ক করেছেন। যারা পৃথিবীতে কোরআনকে অস্বীকার করে, কোরআনকে অবমাননা করে, কোরআনকে অপমান করে, পা দিয়ে লাথি মারে, কোরআনকে আগুনে পুড়িয়ে দেয়, যারা কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, তারা মূলত নিজেদের অস্তিত্বকেই বিশ্বাস করে না। যারা কোরআনকে বিশ্বাস করে না, তারা নিজেদের অস্তিত্বকে বিশ্বাস করে না। তারা হচ্ছে উদাসীন, তারা গাফেল, তারা হচ্ছে নিকৃষ্টতম প্রাণী, তাদের স্থান হলো জাহান্নাম। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিনি বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি বহু মানুষকে, বহু জিনকে সৃষ্টি করেছি, তারা জাহান্নামে যাবে। তারা জাহান্নামে কেন যাবে? মহান আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন এরকম কিন্তু না। তারা নিজেদের কার্যকলাপ, নিজেদের চিন্তা চেতনা, নিজেদের মানে নিজেরা যা কিছু করে তা সম্পর্কে তারা উদাসীন, নিজেদেরকে তারা বিশ্বাস করে না, কোরআনকে তারা বিশ্বাস করে না, মহান রবকে তারা বিশ্বাস করে না, নবী এবং রসুলগণকে তারা বিশ্বাস করে না। এসবের কারণে তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে। আর যারা কোরআনকে বিশ্বাস করে না, তারা মূলত নিজেদের অস্তিত্বকে বিশ্বাস করে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না, চিন্তা করে না, তারা গাফেল, তারা উদাসীন ভাবে জীবন যাপন করে। তারপর মহান আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু এই চোখ দিয়ে তারা দেখে, কিন্তু সত্যকে তারা দেখে না, অন্তর দিয়ে তারা কোনো কিছু উপলব্ধি করতে পারে না। তারপর মহান আল্লাহ বলেন, লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, তারা শুনে, কিন্তু এই কান দিয়ে তারা সত্য শুনে না, সত্যকে তারা শুনতে চায় না। তারা কেমন? উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, তারা চতুষ্পদ জন্তুর মতো, বাল বরং হুম আদল, তারা এর চেয়ে বেশি নিকৃষ্ট। মহান আল্লাহ তাআলা এভাবেই তাদেরকে বলেন।
তারপর বলেন উলাইকা হুমুল গাফিলুন, আর তারাই হলো উদাসীন, তারা হলো গাফেল। অধিকাংশ মানুষ হলো গাফেল এবং অধিকাংশ মানুষ হলো উদাসীন, যারা নিজেদেরকে বিশ্বাস করে না, যারা কুরআনকে বিশ্বাস করে না, যারা রসুলকে বিশ্বাস করে না, নবীগণকে যারা বিশ্বাস করে না, মহান আল্লাহ তাআলা তাদের পরিণতি সম্পর্কে বললেন তারা হলো সমাজের মধ্যে নিকৃষ্টতম, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। সম্মানিত ভাই বোন, যারা কুরআনকে অপমান করে, অবমাননা করে, তাদের প্রতি আমাদের হিংসা, আমাদের বিদ্বেষ থাকবে, কিন্তু আমরা আইন আমাদের নিজের হাতে তুলে নিব না। আমরা মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পরিমাণে তাদের জন্য দোয়া করব, তারা যেন হেদায়েত পায়, অথবা তারা যদি হেদায়েত না পায় তাহলে তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয়। এবং আমাদের কলম দিয়ে, আমাদের জিহ্বা দিয়ে, আমাদের লেখনী দিয়ে, আমাদের দাওয়াতের মাধ্যমে তাদেরকে বোঝাতে হবে। তারা যদি বুঝে দিনের পথে ফিরে আসে তাহলে তাদের জন্য মঙ্গল, আর তারা যদি ফিরে না আসে তাহলে মহান আল্লাহ তাআলার শাস্তি অবধারিত, অবশ্যই মহান আল্লাহ তাআলার শাস্তি তাদের উপর আসবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বুঝার এবং সঠিকভাবে দিন দিনে পরিচালিত হওয়ার, সঠিকভাবে হেদায়েতের উপর থাকার তৌফিক দান করুন। আর যারা মহান রবকে বিশ্বাস করে না, কুরআনকে বিশ্বাস করে না, তারা মূলত তারা মূলত মুসলমানদেরকে আঘাত করার কারণে বারবার কুরআনকে অপমান করে, অবমাননা করে, ব্যঙ্গ করে আগুনে পুড়িয়ে দেয়। তারা সব কিছুই জানে, জেনে শুনেও তারা শত্রুতা করে। তারা হচ্ছে এই পৃথিবীর বুকে শয়তানের চেয়েও নিকৃষ্টতম প্রাণী। আসুন আমরা এসব শয়তানের চেয়ে নিকৃষ্টতম প্রাণীদেরকে মন থেকে ঘৃণা জানাই, মন থেকে হিংসা করি। মহান আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিন এবং চিরস্থায়ী জাহান্নামে তাদেরকে দাখিল করুন। আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।